মাত্র 10,000 টাকা বুকিং মানিতে China Canton Fair special business tour package.
জি, মাত্র 30,000 টাকায় 5 দিন 4 রাতের জন্য বিজনেস ট্যুরে Aramun Tours and Travels আপনাকে নিয়ে যাচ্ছে চায়না ক্যান্টন ফেয়ারে।
এই প্যাকেজে পাচ্ছেন 4 রাত উন্নত মানের হোটেলে থাকার ব্যবস্থা। এছাড়াও রয়েছে সকাল এবং রাতে বাংলা হালাল খাবার।
চায়না যাতায়াত কিংবা ভাষা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, কেননা এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ, চায়নাতে হোলসেল মার্কেট ভিজিট থেকে শুরু করে মেট্রো ব্যবহার সবকিছুই শিখিয়ে দেওয়া হবে আমাদের অভিজ্ঞ গাইডেন্সের মাধ্যমে।
সব থেকে বড় সুবিধা, আমাদের মাধ্যমে যদি আপনি ভিসা করান, যদি কোনো কারণবশত ভিসাটা না হয় তাহলে সম্পূর্ণ বুকিং মানি ফেরত পাবেন।
ব্যবসা নয়, বিনোদনের জন্য আমরা আপনাকে নিয়ে যাচ্ছি বায়ুন মাউন্টেন পার্ক থেকে মিংচুং ভ্যালিতে। কেবল কারে বসে আপনি কিন্তু উপভোগ করতে পারছেন অসাধারণ এক প্রাকৃতিক সৌন্দর্য।
কোনো রিস্ক ছাড়া বুকিং কনফার্ম করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন।